Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ বেলা বারোটার special school service commission group C or clerk exam দু হাজার পঁচিশের আমাদের ক্লাস নাম্বার এইট, আমরা যে ইংলিশ ক্লাসটা করছি প্রত্যেক দিন বেলা বারোটা থেকে, আজকে সেটারই ক্লাস নাম্বার এইট আজকে ডিসকাস করব। গতকাল আমরা কিন্তু ডিসকাস করেছিলাম যে এসএলএসটি এক্সামে এই যে সাত তারিখে যে পরীক্ষাটা হয়ে গেল, সাত নয় পঁচিশে যে ইংলিশ পরীক্ষাটা হচ্ছে সেটার গ্রামার আর ভোকাবুলারি কী কী কোয়েশ্চেন এসেছিলো সেটার ভিডিওটা এর আগের দিন অর্থাৎ গতকালকে আমরা পোস্ট করেছি। তোমরা যারা যারা দেখোনি সেটা অবশ্যই দেখে নেবে। আজকে আমরা কিছু কমন এরার্সের কোয়েশ্চেন্স করব। কমন এরার্সের বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলো কি, সেগুলো হচ্ছে যখন আমরা কমন এরার্সের সাবজেক্টস বা কমন এরার্সের বিষয়গুলোকে আমরা পর্যালোচনা করব, সবার আগে দেখতে হবে সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্ট আমার ঠিকঠাক কাজ করছে কিনা, আর পার্টস অফ স্পিচটা সঠিকভাবে বসেছে কিনা, সর্বোপরি আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনের ব্যবহারটা ঠিকঠাক আছে কিনা। বেসিক্যালি এগুলোই চেঞ্জেস থাকে, আরও কিছু কিছু থাকে যেমন পার্টিসিপল, জিরান্ড, ইনফিনিটিভ, এগুলো যখনই প্রশ্নে আসবে সেগুলো আমরা এক এক করে বিস্তারিতভাবে জেনে নেব। তো প্রত্যেকটা কোশ্চেনের যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশন অথবা টেলিগ্রামে বা সরি I mean comment সেকশনে জানাবে। তো কি বলছে, read each sentence to find out whether there is an error in any part, মানে যদি কোনো ভুল থাকে তবে সেটা বলতে হবে কোন পার্টে ভুল আছে। প্রথম প্রশ্নে কি আছে, প্রথম প্রশ্নে বলেছে she was not so well versed in English that they had expected, অর্থাৎ তারা যেটা প্রত্যাশা করেছিল সে বা মেয়েটি ঠিক অতটাও ভালো ইংরেজিতে তার অতটা দক্ষতা নেই, মানে এইভাবে বোঝাতে চেয়েছে বিষয়টাকে। তাহলে এই দেখো এই বাক্যের দুটো পার্ট আছে, এই যে দ্যাট, দ্যাটের আগে একটা she was not so well versed in English, এটা একটা পার্ট হলো, আর they had expected এটা একটা পার্ট হলো। তাহলে ওয়াজ আছে এখানে মানে ভার্বের সেকেন্ড ফর্ম, মানে এটা সিম্পল পাস্টে করেছে, আমরা টেন্সটাকেও কিন্তু আলোচনা করে নেব। আর এখানে হ্যাড এক্সপেক্টেড আছে মানে পাস্ট পারফেক্ট এখানে করেছে, এখানে পাস্ট পারফেক্ট করেছে। তো এই দুটো পার্ট এখানে কিন্তু আছে, আর দ্যাট হচ্ছে আমাদের এখানে লিঙ্কার হিসেবে ইউজ হয়েছে। এবার আমাদের বলতে হবে কোন পার্টে ভুল আছে আর কোন পার্টে ভুল নেই। এইখানে দেখো কি বলতে চেয়েছে যে she was not so well versed, সে খুব একটা ভালো নয়, খুব একটা ভালো তার দক্ষতা নেই। এবার এখানে কি দিল, সো দিল, এখানে সো দিল, so well versed in English that they had expected. এই যেখানে দ্যাটটা আমার আছে অপশন নাম্বার সিতে, এই দ্যাটটাকে আমাকে পরিবর্তন করতে হবে সো অ্যাজ। আমাদের যে ফ্রেজটা বা বলা যেতে পারে যে আমাদের কম্পাউন্ডটা সেটা হচ্ছে সো অ্যাজ, মানে কি আমি এতটা তাকে ভেবেছিলাম বা সে এতটা এই বিষয়ে রয়েছে যতটা আমি ভাবিনি, এই ধরনের কথাটাকে কিন্তু বাক্যটাকে রেডি করতে বলেছে। তাহলে এখানে বাক্যটা এমন দাঁড়াবে, she was not so well versed in English as they had expected. তো এখানে আমার কম্পাউন্ডটা কি সো অ্যাজ, যেমন আমরা অ্যাজ ওয়েল অ্যাজ করলাম আগের দিন, ঠিক আছে, বা আমরা not only but also করলাম, আজকে প্রত্যেকটাই আমরা এইভাবে ডিসকাস করবো, ঠিক আছে। বাট অলসো করলাম, ঠিক সেটাও কিন্তু স্ট্রাকচারটা হচ্ছে সো অ্যাজ এর, তো দ্যাটটা উঠে গিয়ে অ্যাজ হবে।
নেক্সট বলেছে he was not sorry he not only comes here for having lunch but also for having a glimpse of the beautiful sales girls. তাহলে not only but also পেলাম। Not only but অলসোর কনসেপ্টটা কেমন হয়, আমার কাছে শুধু ব্যাট আছে তা নয়, তার সাথে বলও আছে, বা আমার কাছে শুধু ব্যাগ আছে তা নয়, তার সাথে খাতা পেনও আছে। তাহলে not only I have bag but also pen and paper, এইভাবে আমরা কিন্তু বলবো। Not only but, শুধুমাত্র এটা নয় এটাও, মানে একের সাথে একাধিক বিষয়টা, যেমন রথ দেখা কলা বেচা আমরা যেটা বলে থাকি। তো এখানে বলেছে he not only comes here for having lunch but also having a glimpse of the beautiful sales girls, মানে শুধুমাত্র সে সেখানে লাঞ্চ করার জন্য আসে তা নয়, তার পাশাপাশি সেখানে যে সুন্দর সেলস গার্লগুলো রয়েছে তাদেরকেও একবার দেখার জন্য এসছে। এখানে দেখো হি আমার এখানে সাবজেক্ট, কামস এখানে ভার্ব, এখানে ভার্বের সঙ্গে এস যুক্ত হলো কেন? কারণ হিটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আমরা জানি সিম্পল প্রেজেন্ট টেন্স আমরা যখন ব্যবহার করে থাকি তখন সাবজেক্ট যদি আমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকে তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, তাই তো? তাহলে he comes হয়ে গেল here for having lunch but also for having a glimpse of the beautiful sales girls. এবার আমাকে দেখতে হবে কোন পার্টে ভুল রয়েছে। এখানে দেখো নট অনলির যে ইউজটা করলো, সাবজেক্টের পরে not only ইউজটা করলো, he comes এখানে দিতে পারতো he comes here not only, অর্থাৎ এই যে নট অনলিটাকে আছে এই পাশে দিতে পারতো, সে এখানে এসেছে এমন না, কারণ আমরা মনে রাখতে হবে not only but অলসোর ক্ষেত্রে not only dot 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 but also, ঠিক আছে? তার মানে নট অনলির পরে ঘটনা প্রবাহ এক, বাট অলসোর পরে ঘটনা প্রবাহ দুই। তাহলে এখানে প্রথম ঘটনা প্রবাহটা কি? লাঞ্চ করতে আসা, having lunch, for having lunch. তাহলে he comes here, তারপরে আমি not only করবো, not only for having lunch but also for having a glimpse of the beautiful sales girls. তাহলে যে ফর হ্যাভিংটা হচ্ছে সেকেন্ড ঘটনা প্রবাহ, আর প্রথম ঘটনা প্রবাহটা কি? For having lunch. তাহলে নট অনলির যে আমার জায়গাটা সেটা ভুল আছে অপশন নাম্বার এতে, তাহলে সেটা আমার চলে যাবে কোথায়? হেয়ারের পরে, তাই তো? তাহলে আমার এখানে ভুলটা কোথায় বুঝতে পেরেছো? এই সব এই সমস্ত বাক্যের ক্ষেত্রে আমি আরো কিছু এক্সাম্পল তোমাদেরকে এখানে অ্যাড করতে চাই। এই সমস্ত বাক্যগুলোর ক্ষেত্রে আমরা বেসিক্যালি দেখে থাকি এই not only but also কখনো সাবজেক্টকে নিয়ে বসে, মানে দুদিকে দুটো সাবজেক্ট, আবার কখনো দুদিকে দুটো অবজেক্ট নিয়ে বসে, আবার দুদিকে দুটো ভার্ব নিয়েও বসতে পারে, আবার দুদিকে দুটো জিরান্ড নিয়েও বসতে পারে। কিরকম দেখো, সাবজেক্টটা যদি একটা ইয়ে এক্সাম্পল করি, মনে করো আমি not only dot dot but also করলাম, ঠিক আছে? দুদিকে দুটো সাবজেক্ট কি আসতে পারে, যে not only Hari but also Shyam, ঠিক আছে, is playing.
তার মানে কি দেখো, not only but অলসোর মধ্যে কি দুটো আমি সাবজেক্ট নিয়ে কাজ করলাম, আবার দুটো অবজেক্ট নিয়ে করতে পারি। I have invited not only Hari but also Krishna বা শ্যাম যাই বলি না কেন, তার মানে ইনভাইটেডের পরে যেহেতু আমি অপশনটা ইউজ করলাম তাহলে সেটা অবজেক্ট হয়ে গেল। আমি ভার্ব দিয়েও করতে পারি, কিরকম? এরকম করতে পারি, he not only reads, রিডসটা কি আছে, একটা ভার্ব আছে, বাট অলসো রাইটস, ঠিক আছে, সে শুধু পড়তে পারে না লিখতেও পারে। তাহলে দেখো যে not only but অলসোর দুই দিকে দুটো পার্ট রয়েছে, ঘটনা প্রবাহ এক দুই, এটা ভার্ব দিয়ে করলাম। আমি আবার এটাকে জিরান্ড দিয়েও করতে পারি, কি কেমন এক্সাম্পল দেখো, she likes not only swimming, swimming কি হলো এখানে, এটা পার্টিসিপল নয় কিন্তু জিরান্ড, ঠিক আছে, but also singing, but also singing. Gerund আর পার্টিসিপলের উপরে আমাদের আলাদা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, ছ মিনিটের জাস্ট একদম কনসেপ্টটা ক্লিয়ার করা আছে, তোমরা সার্চ করবে gerund and participle R G M education দিয়ে পেয়ে যাবে। তো আশা করি not only but অলসের যে কনসেপ্টটা সেটা তোমাদের ক্লিয়ার হয়েছে, সেখানে কোনো আশা করি আর কোনো কনফিউশন থাকবে না। তবু কমেন্ট সেকশনে জানাবে যদি কনফিউশন থাকে, ঠিক আছে। এরপরে আসবো, I can not permit you to leave the class unless the teacher comes and instructs me in the matter. ধরো তুমি ক্লাসের ক্যাপ্টেন, তোমাকে বলে তুমি বলছো যে আমি তোকে পারমিট করতে পারছি না, ক্লাসটা তুই ছেড়ে চলে যা, বা ক্লাস থেকে বেরিয়ে যাওয়ার জন্য তোকে আমি অনুমতি দিতে পারছি না, এবং যদি যতক্ষণ না, আনলেস মানে কি যদি না, আনলেস মানে যদি না, আর আনটিল মানে কি যতক্ষণ না। যখনই আনটিল পাবে আনলেসটাও একবার মনে করে নেবে, যখন আনলেস পাবে আনটিলটাও একবার মনে করে নেবে, ঠিক আছে। এবার এখানে কি বলেছে, I can not permit you, I এখানে সাবজেক্ট, can not এটা হচ্ছে কি মোডাল অক্সিলারি, একটা মোডাল, পারমিট এখানে ভার্বের ফার্স্ট ফর্ম, you, তাহলে সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্ট ঠিক থাকলো। টু লিভ এটা কি পার্টিস, এটা হচ্ছে কি ইনফিনিটিভ, ইনফিনিটিভ এটা ভার্বের সাথে মানে টু এর পরে ভার্বের ফার্স্ট ফর্ম দিয়েছে। The class unless, এটা কি আনলেস হচ্ছে একটা কম্পাউন্ড ওয়ার্ড, একটা লিঙ্কার বলতে পারি আমরা। The teacher এখানে আরেকটা সাবজেক্ট, কামস এখানে ভার্বের ফার্স্ট ফর্ম সিম্পল প্রেজেন্ট করলো, and instructs me in the matter. তাহলে এখানে দেখো বাক্যটার মানে দাঁড়াচ্ছে আমি তোমাকে পারমিট করতে পারবো না ক্লাসটা তুমি ক্লাস থেকে তুমি বেরিয়ে যাও যতক্ষণ না টিচার এসে আমাকে বলছে, যদি না টিচার এসে আমাকে বলছে না, যতক্ষণ না টিচার এসে বলছে, তাহলে আনলেসের জায়গায় আমি কি করবো, আনটিল করব, ঠিক আছে, আনলেসের জায়গায় আনটিল করবো। গতকালকে যে কোশ্চেনটা আলোচনা করছিলাম এসএসসির পরীক্ষার, সেখানে কিন্তু একটা আনলেস দিয়ে কোশ্চেন ছিল, ইজি কোশ্চেন ছিল খুবই। নেক্সট আসবো, তাহলে ভুলটা কোথায় পেলে? ভুলটা হচ্ছে অপশন নাম্বার সিতে। Next, the patient would not have died, would not have মানে মরতো না, মানে সম্ভাবনার কথা বলছে, মরতো না, মরে গেছে কিন্তু মরতো না। When the doctor had come in time, যদি ডাক্তার টাইম মতো আসতো। একটা আমরা এক্সাম্পল করেছি না যে ডাক্তার আসার আগে রুগীটা মারা গেল, the patient had died before the doctor came. এটা কি বলেছে, যদি না ওই রুগীটা বা যদি না ডাক্তার দেরি করে আসতো রুগীটা মারা যেত না, the patient wouldn't have wouldn't have died, এখানে এটা বলতে চাইলো তো, বুঝতে পেরেছো মানেটা কি বলতে চেয়েছে? এইবার এবার আমি দেখি দুটো পার্টকে আমি আলাদা আলাদা করি। তাহলে উড not have আছে, ডায়েড আছে, ভার্বের থার্ড ফর্ম আছে, এখানে পার্টিসিপল আছে, তাহলে এখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে লিঙ্কার আমাদের। Second part the doctor had come. তো যেহেতু আমি বলেছিলাম যখন অতীতকালে পরপর দুটো ঘটনা ঘটবে, যেই ঘটনাটা বেশি আগে ঘটেছে, বেশি আগে, সেটা আমরা পাস্ট পারফেক্ট করব। পাস্ট পারফেক্ট মানে কি হ্যাড প্লাস ভি থ্রি। বেশি আগে আবার কেমন করে ঘটে? যেমন ডাক্তার আসার আগে রুগীটা মারা গেল, কি কোনটা আগে হলো? রুগীটা আগে মরলো না ডাক্তার আগে আসলো? আগে রুগীটা মারা গেল, তাহলে the patient had died করেছিলাম ওটা, ঠিক সেইভাবেই। এবার এখানে বলেছে যে পেশেন্টটা মারা যেত না যদি ডাক্তার টাইম আসতো, তাহলে আমি কি বলছি? যদি বলছি না, হোয়েন মানে কি যখন বা তখন। তাহলে আমার এখানে ভুলটা কোথায় আছে? হোয়েনে, বুঝতেই পারছি। তাহলে যদিকে আমরা কিভাবে লিখতে পারি? ইফ দিয়ে লিখতে পারি। তাহলে আমার এখানে ইফ হয়ে যাবে। অপশন নাম্বার সিতে আমার এখানে কি রয়েছে? মিস্টেক রয়েছে। পরের নাম্বারে আসবো, three years have passed that I return from U S A and settle here. তিন বছর পেরিয়ে গেছে, have passed, present perfect. কেমন করে বুঝলাম প্রেজেন্ট পারফেক্ট? এই যে have plus V three, তাই না? থ্রি ইয়ার্স have passed, যেহেতু থ্রি ইয়ার্স আছে এখানে প্লুরাল আছে, তাই এখানে হ্যাভ হলো, ওয়ান ইয়ার হলে হ্যাজ হতো, তাই তো? দ্যাট আমার এখানে কি আছে? লিঙ্কার আছে। I return home from U S A, return মানে ফিরে এসেছিলাম, ভি টু পাস্ট টেন্স, এটা simple past, from U S A and settled here, এটাও ভার্বের সেকেন্ড ফর্ম রয়েছে। এবার আমাকে এখানে দেখতে হবে ভুলটা কোথায় রয়েছে। তিন বছর আগে আমি এখানে এসেছিলাম, তিন বছর আগে, তিন বছর পেরিয়ে গেছে যখন আমি এখানে এসেছিলাম। যখনই এই ধরনের সময়কে বোঝাবে, যখনই আমাদের এখানে সময়কে বোঝাবে, সময় প্রবাহকে বোঝাবে, সময়কালকে বোঝাবে, মানে পাঁচ বছর হয়ে গেল তোমার সঙ্গে আমার দেখা নেই, it has been five year since I have met you, মানে পাঁচ বছর আগে তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল। সো এখানে দ্যাটের পরিবর্তে আমাদের কি হবে? সিন্স। আমরা কয়েকদিন ধরে কিন্তু সিন্স আর ফরের এক্সাম্পল করছি। আচ্ছা, এখানে একটা আমি পরিষ্কার করে একটা জিনিস বুঝিয়ে দিই, ফর আর সিন্সকে আমরা বাক্যে কি করে ইউজ করি, মানে ব্যাপারটা কিরকম হয়। যেমন আমি বলছি যে দু ঘন্টা ধরে বৃষ্টি পড়ছে, it has been raining for two hours হলো। আর সিন্সটাকে আমি কি করে লিখবো? সিন্স বানানটা এরকম হয়, S I N C E, it has been raining তো সেম থাকবে, it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি পড়ছে, ঠিক আছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে। সিন্সটাকে আমরা এইভাবে ইউজ করতে পারি, ঠিক আছে। বা আমি অনেক, আমি যখন থেকে এসে তোমাকে আমি দেখছি না, I haven't seen you since I have come here, তো আমি যখন থেকে এসে তোমাকে আমি দেখতে পাচ্ছি না এখানে। সো এইভাবে আমরা সিন্সটাকে ইউজ করতে পারি। দ্যাট মানে তো যে, তো সে কারণে যে তো আমি এখানে ইউজ করবো না। তিন বছর পেরিয়ে গেছে যে আমি এসেছিলাম এখানে, না, তিন বছর পেরিয়ে গেছে যখন আমি এখানে এসেছিলাম, বা সেই সময়টাকে বোঝানোর জন্য সিন্সটাকে ইউজ করা হলো।
পরের নম্বরে আসি। পরের নম্বরে কি বলেছে? The captain asked the players to go to market and buy some fruits as apples, oranges, bananas etcetera. এখানে অ্যাজটাকে কি করতে ইউজ করলো? এটাকে এক্সাম্পল বোঝানোর জন্য ইউজ করলো। সাচ অ্যাজ আমরা করি কি না, সাচ অ্যাজ, তাই তো? তো এইভাবে কিন্তু করে ব্যবহার করা হলো। এবার বলেছে the captain asked, V two আছে, সাবজেক্টের সঙ্গে V two, the players object, তাহলে এটা সিম্পল পাস্ট হয়ে গেল, সিম্পল পাস্ট টেন্স, ঠিক আছে। টু গো, তাহলে এটা কি আছে? ইনফিনিটিভ, এটা কি আছে? ইনফিনিটিভ আছে। টু মার্কেট, টু মার্কেটটা কিন্তু আবার ইনফিনিটিভ, এটা হচ্ছে একটা জায়গা বোঝাচ্ছে, এটা একটা এক্সট্রা পার্ট একটা বাক্যের। অ্যান্ড এখানে কি আছে? কম্পাউন্ড ওয়ার্ড, বাই এখানে verb, some fruits as apples, oranges, bananas etcetera. এখানে বলেছে the captain asks the players to go to market and buy some fruits as apples. এখানে অ্যাজ এর পরিবর্তে আমাকে কি করতে হবে? সাচ অ্যাজ করতে পারতাম বা লাইক করতে পারতাম। যেমন আমি বাজারে গিয়েছি, বাজারে গিয়ে কিছু ফল কিনেছি, যেমন কি লাইক দিয়ে আমি ফলগুলোর নাম এক এক করে লিখবো, অরেঞ্জেস, অ্যাপেলস, বানানাস এটসেট্রা, ঠিক আছে। সো আমরা এখানে অ্যাজ এর পরিবর্তে কি করব? লাইক, বোঝা গেল? নেক্সট কোশ্চেন আসি, পরের নম্বর। Both are rich along with the poor are responsible for a great many vices with which our country is inflicted. কি বলেছে এখানে? কি করতে হবে? বলেছে both are rich, both are rich along with the poor, অর্থাৎ এখানে বোথ করার পরে দুটো পার্টকে করেছে, রিচ আর পুয়ারকে, মানে ধনী এবং দরিদ্র দুজনকেই বুঝিয়েছে। মানে rich along with the poor মানে হচ্ছে ধনীরা যারা গরিব রয়েছে তাদের সাথে, তাই তো? এবার এখানে কি করেছে, বোথের সাথে আমরা যখন নিয়ম করি, বোথের যখন আমরা এক্সাম্পল করি, বোথ তারপরে হচ্ছে নাউন বা প্রোনাউন নাম্বার ওয়ান, তারপরে অ্যান্ড, তারপরে নাউন বা প্রোনাউন নাম্বার টু, তাই তো? যেমন আমরা কি করি, বোথ রাইস অ্যান্ড কারি, এভাবে আমরা করি। তাহলে এখানে একটা নাউন আছে, এখানে একটা নাউন আছে, ঠিক এভাবে কিন্তু আমরা করি। কিন্তু এখানে কি হলো যে বোথ আর রিচ, এখানে কি হলো, রিচের পরে অ্যালং উইথ না করে আমাদের এখানে কি করতে হতো, অ্যান্ড, কি করতে হতো, অ্যান্ড করতে হতো। বোথের সাথে অ্যান্ড কনজাকশন কিন্তু আসে। So both rich and poor are responsible for great many vices with which our country is inflicted. বাক্যটাকে দেখে মনে হবে অনেক কিছু হতে পারে, বাট এখানে আমাদের যদি বেসিক নিয়মটা যদি জানা থাকে তাহলে আমরা কিন্তু এক্সাম্পলটা খুব সহজে করতে পারবো। Since the festival of Diwali is approaching, যেহেতু এখানে একটা কি বলছে, যেহেতু the festival of Diwali মানে দীপাবলির যে অনুষ্ঠানটা, অ্যাপ্রোচিং মানে কি আসছে, is approaching, is approaching তাহলে কি হলো, এম is R plus ভার্বের সাথে আইএনজি, তাই তো, এম is R plus ভার্বের সাথে আইএনজি। তাহলে এখানে কি হচ্ছে, present continuous tense. Since the festival of Diwali is approaching, so my son has bought, buy, bought, bought, এটা হচ্ছে বাই এর সেকেন্ড ফর্ম, এটা থার্ড ফর্ম, কেন কি হ্যাজ আছে, তাহলে এটা কোন টেন্স, প্রেজেন্ট পারফেক্ট টেন্স।
কেন present perfect? Have oblique has plus ভার্বের থার্ড ফর্ম, তাই তো এভাবে বসে। So many so so my son has bought many fireworks as rockets, crackers etcetera. তাহলে এখানে আমাদের কি হবে? একটু আগে এক্সাম্পল করলাম একটা, এই ধরনের এক্সাম্পল করলাম, তাই না? একটু আগে এই ধরনের এক্সাম্পল করলাম। তাহলে এখানে আমরা কি করব? Since the festival of Diwali is approaching, যেহেতু দীপাবলি অনুষ্ঠানটা আসছে, so my son has bought many fireworks as rockets, crackers and etcetera. এটা আজকের হোমওয়ার্ক থাকবে তোমাদের, এই কোয়েশ্চেনটা। এই ধরনের সেম টু সেম কোয়েশ্চেন কিছুক্ষণ আগেই আমরা কিন্তু করেছি, তো তোমরা নিচে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। নেক্সটে আসি, কি বলছে? The thief, thief মানে কি চোর, had hardly put the cash. এখানে পুটের তিনটা ফর্ম কি হয়? পুট, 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 তিনটাই পুট হয়। এখানে হ্যাড আছে, পুট আছে, তাহলে এটা কোন tense? Past perfect. Past perfect কি? হ্যাড প্লাস ভি থ্রি, ঠিক আছে? So the thief had hardly put the cash in his pocket than the owner woke up. এইখানে দেখো যে দেন দিয়ে করেছে, ঠিক আছে? দেন যখন আমরা কি করব, দেন মানে কি আর দেন মানে কি, এই দুটোর আমাদের পার্থক্যটা বুঝতে হবে। দেন মানে হচ্ছে থেকে, যখন আমরা কোনো কিছু তুলনা করব। যেমন আমি যদি বলি যে guava is more nutritious than apple, অর্থাৎ গোয়াভা পেয়ারা আপেলের চেয়ে বেশি বা আপেলের থেকে বেশি পুষ্টি পদার্থ গুণ সম্পন্ন, তাহলে এখানে দেনটা আমি সেখানে বসবো। আর যদি দেন করি তাহলে কি করব? তখন, তাই না? তাহলে আমার এখানে ভুলটা কোথায় আছে বুঝতে পারছো? The thief had hardly put the cash in his pocket, তাহলে এখানে দেনের পরিবর্তে হয়ে যাবে হোয়েন. আমি দেন কখন করতে পারতাম? যদি আমার এখানে নো সুনার থাকতো, no sooner, no sooner had the thief যদি এভাবে থাকতো তাহলে তখন আমি দেন করতে পারতাম, নো সুনার দেন। ওকে, তাহলে আমার এখানে দেনের জায়গাতে কি হচ্ছে? হোয়েন হয়ে যাচ্ছে, তখন বা যখন। যেহেতু আমাকে এখানে লিঙ্কার বা আমরা আমাকে এখানে একটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন দিয়ে আমাকে জয়েন করতে বলেছে বাক্যটাকে, রিলেটিভ প্রোনাউন দিয়ে ওয়েট করতে হবে, তাহলে আমাকে হোয়েন এটা হচ্ছে একটা সময়টাকে বোঝাচ্ছে যে যখন ও পকেটে সবকিছু চুরি করতে নিচ্ছিল কেবল, তখনই বাড়ির মালিক জেগে গেছে। Question number ten, question number টেনে কি রয়েছে? নো সুনার did, এই যে নো সুনার চলে আসলো, দেখো, no sooner did we find out a solution to the problem when another problem cropped up.
তাহলে এখানে ওয়েনের জায়গায় তো দেন বসবে, আমরা বুঝেই গেলাম ওয়েনের জায়গায় দেন বসবে, নো সুনার দেন, নিয়মটাই তাই, no sooner dot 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 than, তাই তো? তাহলে যখন আমরা নো সুনার থেকে আমরা অ্যাজ সুন অ্যাজ করি কখনো কখনো, তখন আমরা কি করবো? বলছে no sooner did we find out a solution, এটাকে যদি আমাকে অ্যাফার্মেটিভ করতে হয় তাহলে আমি কি করব? অ্যাজ সুন অ্যাজ, তাহলে এখানে উই আছে সাবজেক্ট, তাহলে আমি উই করব, এখানে did find আছে, এখানে আমি হ্যাড ফাউন্ড করতে পারবো, had found out a solution, comma দিতে হবে একটা, solution to the problem, sorry to the problem, তারপরে কমা দিয়ে বাকি পার্টটা, ঠিক আছে, অ্যানাদার প্রবলেম ক্রপড আপ। তাহলে এখানে ভুলটা কোথায়? দেনে রয়েছে। তাহলে আজকের হোম টাস্কটা তোমাদেরকে দিয়ে দিলাম, এই হোম টাস্কটা তোমরা কিন্তু আজকে করবে, নিচে অ্যান্সারটা জানাবে, ক্লাসেসগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? কোয়েশ্চেন সংখ্যা বাড়াবো, যেহেতু এখন প্রত্যেকটা কোয়েশ্চেন ধরে ধরে ডিসকাস করছি, সেই কারণে তোমরা যদি বোর না হয়ে যাও সেই কারণে কোয়েশ্চেন এখন একটু কম আছে। এরপরে যখন আমরা মিক্সড সেট তৈরি করবো তখন আমরা প্রত্যেকটা ক্লাসে তিরিশটা করে কোয়েশ্চেন এবং ডেইলি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের এই ইংলিশের সেশনটাকে কিন্তু রাখবো। তো ক্লাসগুলো কেমন লাগছে জানাবে এবং স্কোর কত হলো জানাবে, হোম টাস্কটা টাইম মতো জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.